২১শে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন তৃণমূল কর্মী। এবার বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মাদার কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী। তিনি ওই আহত তৃণমূল কর্মীর বাড়িতে বেশ কিছু খাদ্য সামগ্রী নিয়ে যান। ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত ও তার স্বামী এবং অন্যান্য নেতৃত্বরা। আহত তৃণমূল কর্মীর নাম কার্তিক ঘোড়া। তার বাড়ি আরামবাগ পুরসভার ২ নম্বর ওয়ার্ডের সার্কাস মাঠ সংলগ্ন এলাকায়। জানা গেছে, ২১শে জুলাই মানে তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশের শেষে গঙ্গায় স্নান করতে গিয়ে ওঠার সময় তার পা কেটে যায়। তৃণমূল কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তৃণমূল কর্মী পেশায় দিনমজুরের কাজ করেন। দলীয় পক্ষ থেকে আহত ওই কর্মীকে সাহায্য করা হয়েছে বলে জানা গেছে। মাদার কমিটির সম্পাদক স্বপন নন্দী সহ কাউন্সিলর কি বলছেন তারা, সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
২১শে জুলাই আমাদের কর্মীরা সবাই মিলে ধর্মতলায় গেছিল। গাড়ি গঙ্গার ধারে ছিল, ওখানে গঙ্গায় নেমে যে যার চান টান করছিল। এবার ওই নেমেছিল, জোয়ার এসছে, তাড়াতাড়ি আসতে যে পায়েতে এমনভাবে কাঁচে কেটেছে, 7টা সেলাই করতে হয়েছিল। কোন হসপিটাল গিয়েছিল জানো? আরজিকর হসপিটালে গিয়েছিল। ওখান থেকে যখন আমাদের ফোনাফোনি করে, আমরা বলি যে হসপিটালে যাওয়ার জন্য। তাই এর আগের দিনও আসার পর আমাদের কাউন্সিলর সোমা, রাজীব, আমাদের লকাই, ওরা ওর সাথে পাশে ছিল, এসেছিল। আজকেও আমরা দলের তরফ থেকে এবার কাউন্সিলর সহ আমরা ওর পাশে থাকার জন্য এসেছি, কারণ সেদিন প্রচণ্ড ওর অবস্থা খারাপ ছিল, অজ্ঞান হয়ে গিয়েছিল। আর সেই সময় ওরা বারবার ফোন করেছিল, আমরা বলেছিলাম যে হসপিটালে ভর্তি হও। যাক, হসপিটাল থেকে 7টা সেলাই হয়ে এখন সুস্থ আছে। কিন্তু ও তো খুব মানে গরিব মানুষ, কাজ করতে পারছে না, এর জন্য ওর জন্যে দলের তরফ থেকে কিছু ওর খাদ্য সামগ্রী পাঠিয়েছে, সেটা আমরা ওর বাড়িতে দিয়ে গেলাম।
জুলাইয়ে আমরা গাড়ি করে আমার এখানে ওয়ার্ডের সব আমার কর্মীদেরকে নিয়ে গিয়েছিলাম। নিয়ে ওরা বাসে করে যায়, যাওয়ার পথে ওরা তো চান টান করে যায় না, তাড়াহুড়া করে গঙ্গায় নেমে চান করতে গিয়েছিল। ওঠার সময় ওরা একটা দুর্ঘটনার মতন মানে পায়ে কিছু একটা ভুগে গিয়েছিল, মানে কেটে গিয়েছিল, যে তাতে 7টা সেলাই পড়েছে। আমি চাই আমার দলের ছেলে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর আমার দাদা স্বপনদা এসছেন, বা আমরা সবাই মিলে ওই ছেলেটিকে এসে কিছু সংসারের জিনিস দিতে এসেছি, পাশে থাকবো আমরা।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন জায়গা?
2 নম্বর ওয়ার্ড, সার্কাস মাঠ।
আপনি কাউন্সিলর?
হুম।
পাটা কাটে বলতে আমরা ওখানে মিটিং গেছিলাম। আচ্ছা। দিয়ে বাস থেকে নেমে এবার সবাই আমাদের সব ওখানে চান ফান করছিলো, সেই সমুদ্রের জল, গঙ্গাতে জল ফল নিচ্ছিলো। আচ্ছা। গঙ্গার জল। দিয়ে ওখানে আমি ভাবলাম যে একটু তাহলে চান করে যাইনি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। দিয়ে চানটা একটু করতে নেমেছি, বসে বসে চান করছিলাম। দিয়ে হট করে দেখছি জোয়ার চলছিল। দিয়ে আমি ওঠার পথে দিয়ে কিসে কাটলো বুঝতে আর পারলাম না। দিয়ে ওখানে অনেকটাই কেটে গেছিলো, দিয়ে নিজে দেখেছি যে দেখে অজ্ঞান হয়ে গেছিলাম। তারপরে ওরা সব জাগিয়ে চুগিয়ে ধরে নিয়ে গেছিলো, আর আমি জানি না কিছু।
কতগুলো সেলাই কি পড়েছে মোটামুটি?
7খানা সেলাই করেছিল।
কোথায় ভর্তি ছিলেন আপনি?
ভর্তি করেন ওটা আমাকে আরজি করে নিয়ে গেছিলো, আর ওখানে সব দিদিরা ছিল, ডাক্তাররা ছিল, সেলাই করেছে।
এখন কেমন আছে?
এখন অনেকটাই সুস্থ আছে।
কি নাম?
কি নাম আপনার?
কার্তিক কুমার।
কি কি দিয়ে গেল আজকে?
তো অনেক কিছুই দিয়ে গেছে,
সংসার যা লাগে তাই দিয়ে গেছে।
যাবতীয় সব কিছু দিয়েছিল।
আপনি কি তৃণমূল করেন?
হুম।
তৃণমূল করেন?
আমি পার্টি বলতে ভালোবাসি, যাই।
কি করেন এমনি আপনি?
আমি কাজ করি,
লেবারের কাজ করেন।
ঢালাইয়ের কাজ করি, শিবুদার সাথে কাজ করি, বালি ফালি বই, ইট বালি পাথর।
ঠিক আছে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।